जैसे कोसा मांस हो गया, ये आपका जो मतलब छोला आलू दम हो गया, वो सब रहता है।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোলার ডাল, আলুর দম।
Madly Bangali চ্যানেলের আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই নমস্কার, সবাইকে welcome. আজকের ব্লগটা মঙ্গলবার রাত্রিবেলার। আজকে বারের থেকেও বেশি ইম্পর্টেন্ট ডেটটা নাইন্থ জুলাই। সতেরো বছর আগে আজকের দিনেই শুরু হয়েছিল ছন্দকের কর্মজীবন। তো চাকরি জীবনের সতেরো বছর পূর্তি উপলক্ষে আজ আমরা খেতে গেছিলাম রাত্রিবেলা।
এখন বাজে পৌনে নটা, ব্লগ শুরু হচ্ছে এখন, কারণ তিনটে পাগলের মাথার পোকা নড়ে গেছে, এখন তারা চললো খেতে। চলুন আপনারাও সঙ্গে যাবেন। এই যে পটুম্যানও রেডি হয়ে গেছে, ওখানে গিয়ে খাবো। আমরা খেতে যাচ্ছি তো, তোমার খিদে পেয়েছে? চলো গিয়ে খাবো, চলো।
আসলে প্ল্যানটা আজকে হঠাৎ করেই হয়ে গেল। ছন্দক সকাল থেকেই বলছিল একটু ভালো কিছু আজকে কিন্তু খেতেই হবে, এমনিতেও আমার জন্মদিনের খাওয়াটাই বছর মিস গেছে। তার সঙ্গে হঠাৎ করে ডেটটা দেখে মনে পড়ল, আরে আজকের দিনেই তো সতেরো বছর আগে আমার চাকরি জীবন শুরু হয়েছিল, চলো এটাকে আজকে সেলিব্রেট করা যাক। রাত্রি নটা কিন্তু আমাদের হোয়াইটফিল্ডে বেশ রাত, সবার তখন ঘরে ফেরার পালা থাকে। চারদিকে অফিস, দোকানপাট সব একে একে বন্ধ হচ্ছে, আর আমরা চলেছি ডিনারের খোঁজে। আজ যাচ্ছি হোয়াইটফিল্ডের অ্যাবসলিউট বারবিকিউতে খেতে। পৌঁছেও গেছি, পার্কিংয়ে গাড়িটা রেখে তারপরে আপনাদেরকে সব ডিটেলসগুলো বলবো। এখানে খেতে আসলে টেবিল বুক না করলেও চলে, তবে আমরা ঝট করে জোম্যাটো অ্যাপ দিয়ে একটা টেবিল বুক করেই এসেছি। উইকডেজ বলে অসুবিধা নেই, তবে উইকেন্ড হলে কিন্তু বেশ ভিড় থাকে। চলুন লিফটে করে ওপরেও পৌঁছে গেছি। এই জায়গাটা কি সুন্দর সাজিয়েছে দেখুন, কারণ আজকে এখানে পার্সিয়ান ফুডের একটা ফেস্টিভ্যাল চলছে। ওদের নর্মাল যে সমস্ত খাবার দাবার থাকে তার সঙ্গে পার্সিয়ান কিছু ডিশও আজকে এখানে পাওয়া যাবে।
হ্যাপি? তুমি হ্যাপি? হুম, ওকে।
হ্যাপি হ্যাপি মুডে খাবারের অপেক্ষা চলছে। অ্যাবসলিউট বারবিকিউ তো আরও অন্য জায়গাতেও আছে ব্যাঙ্গালোরের, কলকাতায় এবং আরও ভারতবর্ষের বিভিন্ন শহরে। তবে আজকে আমরা এসেছি আমাদের বাড়ির কাছের হোয়াইট ফিল্ডের ব্রাঞ্চটাতে।
এখানে আমরা আগেও কয়েকবার এসেছি, তাই খাওয়া দাওয়ার কথা মাথায় আসতেই মনে পড়লো এখানটাতেই যাওয়া যেতে পারে, কারণ পটু অনেক কিছুই খায় না, আবার ছন্দকের চাইনিজ পছন্দ, আমার মোগলাই, ওই সব কিছু এক জায়গাতেই পাওয়া যাবে এই ধরনের কোনো একটা বুফে খেতে আসলে, সেই জন্যই এখানে আসা। ভেবেছিলাম আজ মঙ্গলবার রাত্রিবেলা, তাই ভিড় হয়তো কম থাকবে, কিন্তু পৌঁছে দেখলাম বেশ ভালো ভিড় আছে জানেন। মিনিট দশেক অপেক্ষার পরে আমাদের টেবিলের গ্রিলটা সেট করে বিভিন্ন ধরনের স্টার্টারগুলো ওনারা রেখে যাচ্ছেন। আমরা নন ভেজটাই নিয়েছি, এছাড়া ভেজেরও কিন্তু এখানে প্রচুর অপশান আছে। তবে নন ভেজ নিয়েছি বলে যে ভেজগুলোও পাবো না তা নয়। আলু টিক্কি, তারপরে ক্রিসপি কর্ন, এগুলো কিন্তু খুব ভালো লাগে আমাদের। আর পটু ম্যান এই সমস্ত কিছুই খান না, উনি শুধু চিকেন, ফিশ আর প্রন খাবেন। এই স্টার্টার আইটেমগুলো একটু স্পাইসি হয় বলে পটুর জন্য বললাম লেস স্পাইসিগুলো দিতে। বাচ্চারা যারা খুব ছোট তারা কিন্তু লেস স্পাইসি অপশানগুলো এখানে পেয়ে যাবেন। বিভিন্ন স্টার্টারগুলোই শুধু একটু কম মশলা দিয়ে বানিয়ে বাচ্চাদের জন্য সার্ভ করা হয়। আর এই আলু টিক্কিটা চিকেন মাটন সব ফেলে এটা খেতে ইচ্ছা করে। প্রতিবার ভাবি জানেন যে স্টার্টারগুলো কম করে খেয়ে মেইন কোর্সটা একটু খাবো, কিন্তু মেইন কোর্স অবধি পৌঁছানোর আগেই পেট এত ভরে যায় ওই কোনো মতে একটু চেখে দেখে ছেড়ে দিই। আবার ওরা দিয়ে গেল এই চিকেন তন্দুরিটা আর শিক কাবাব, এই দুটো অনবদ্য খেতে। তবে সব থেকে ভালো লাগলো এই ভেজ কাবাবটা, কিন্তু অদ্ভুত স্বাদ এটার। চলুন এবার ডিনারে কি কি আছে মেন কোর্সে সেগুলো আমরা দেখে আসি। অনেকগুলো ব্রেডের অপশান আর স্যুপ রয়েছে এখানে প্রথমেই, তার সঙ্গে শুরু হয়ে যাচ্ছে এখান থেকে মেন কোর্সের অপশানগুলো। এখানে আছে এগ কোরমা, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তার পাশেরটায় রয়েছে চিকেনের একটা আর মাটনের একটা প্রিপারেশন। নামগুলো পার্সিয়ান, তবে খেতে কিন্তু বেশ ভালো। ইন্ডিয়ান কারি, আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। এখানে রাখা রয়েছে নানা রকমের পাঁপড়গুলো, কি সুন্দর করে এরা সাজিয়ে রাখে সেটা দেখলেই অদ্ভুত ভালো লাগে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রায়তা, দই আর স্যালাডগুলো।
যা কিছু সুন্দর করে সাজানো তাই তো আর বাড়িতে করে ফেলা যায় না, কিছু জিনিস রেস্টুরেন্টেই ভালো লাগে, ঠিক যেমন এই সুন্দর করে সাজিয়ে রাখা জায়গাটা। তার পাশেই রয়েছে লেবু, লঙ্কা, আচার, এইগুলো রাখা রয়েছে। আবার এখান থেকে শুরু হচ্ছে ভেজ অপশানগুলো। এটা হচ্ছে ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানির পাশে রয়েছে তিন ধরনের ভেজ কারি, একটা বেকড ভেজিটেবল, একটা বেগুনের প্রিপারেশন আর একটা মটরের প্রিপারেশন। নামগুলো পার্সিয়ান বলে আমি আর বলছি না। এখানে আছে পনির টিক্কা মশালা আর একটা ডাল মাখনি টাইপের জিনিস। এর পাশটাতেই রয়েছে হাক্কা নুডল, একটা ভেজ মাঞ্চুরিয়ান আর একটা ঢ্যাঁড়সের কিছু একটা প্রিপারেশন। আর সব শেষেরটায় রয়েছে প্লেন রাইস, ডাল তড়কা আর আলুর একটা প্রিপারেশন। অনেকটা খেতে আমাদের ওই আলুর দমেরই দূর সম্পর্কের এক ভাইয়ের মতো হবে। এটা হচ্ছে আমার পটুর দুজনের ডিনার প্লেট। এক টুকরো মাটন, একটু বিরিয়ানি, ডাল, ভাত আর দু টুকরো আলু নিয়েছি। তার সঙ্গে নিয়েছিলাম একটা বাটার নান। এখন ভিড় খানিকটা কমেই এসেছে, তবে টেবিলে টেবিলে জন্মদিন আর অ্যানিভার্সারি সেলিব্রেশন কিন্তু এখনও চলছে। কেক তো এনারাই দেন এক্কেবারে বিনামূল্যে, তার সঙ্গে হাততালি দিয়ে আপনার জন্মদিনের সেরা মুহূর্তটিও ক্যামেরাবন্দি করে দেবেন এনারাই। এই জিনিসটা কিন্তু আমরা যারা বাড়ির বাইরে বন্ধু বান্ধবদের সবসময় পাই না, তাদের জন্য বড্ড ভালো। অন্তত স্পেশাল দিনগুলোতে একটুখানি সেলিব্রেশন আর দশটা মানুষের শুভেচ্ছা আর হাততালি পাওয়া যায়, এটাও অনেকটা বড় একটা ব্যাপার। ছন্দকও নিয়ে নিয়েছে ওর পছন্দের ডিনারটা। এবার আপনাদের একটু লাইভ কাউন্টারটা দেখিয়ে দিই। লাইভ কাউন্টার মানে এইখানে এসে যে বিভিন্ন ধরনের ফুড অপশানগুলো রাখা, তার মধ্যে আপনি যেটা রিকোয়েস্ট করবেন ওটা ওনারা লাইভ আপনাকে সামনেই বানিয়ে দেবে। আর ইনগ্রেডিয়েন্টসও আপনি আপনার পছন্দ মতো চুজ করতে পারেন। মানে ধরুন আপনার পছন্দ হলো ডাক বা হাঁসের মাংস বা অন্য কোনো ধরনের মাছ বা মাংস, সেইটা দিয়ে ওনারা একটা খাবার বানিয়ে দেবেন। পাশেই রয়েছে ফুচকা, আর এই দিকটায় রয়েছে বিভিন্ন ধরনের পাস্তা স্প্যাগেটির অপশানগুলো। একেবারে চোখের সামনে আপনার রিকোয়েস্টে আপনার পছন্দ মতো খাবার বানিয়ে আপনাকে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। ছন্দকও গেছিল লাইভ কাউন্টারে, ও কি কি এনেছে শুনে।
আছে হচ্ছে ডাক, ডিমি, আর কি আছে, ফিশ, বারবিকিউ ফিশ আর কি।
এটা মাটনের কি
এটা হচ্ছে মাটন কিবে, কিবে নাম ছিল, হ্যাঁ।
কি বে আর এ কে
এটা হচ্ছে কিমা পাও, চিকেন কিমা পাও।
খাবার খেতে খেতেই দেখছি পাশের টেবিলটায় চলছে জন্মদিনের কেক কাটার পর্ব। এই বেশ ভালো, পরিবার পরিজন থেকে দূরে বসে থাকলেও একা বোকা হয়ে বিশেষ দিনটিতে মন খারাপ করে থাকতে হবে না। এবার দেখে নিই ডেজার্ট কাউন্টারে কী কী আছে। আছে কেক, আছে কুকিজ, তার সঙ্গে আছে আমাদের ইন্ডিয়ান নানা ধরনের মিষ্টি। যেমন এইটাকে বলল লাচ্ছা পায়েস, খেতে বেশ ভালো। আর তার পাশেই রাখা রয়েছে রাবড়ি আর জিলিপি। এই দুটো জিনিসের একটা অসাধারণ কম্বিনেশন হয় বলুন। এখানে রাখা রয়েছে মালপোয়া, তবে আমাদের ওই বাঙালি মালপোয়ার মতো গোটা গোটা নয়, পুরোটা ওই ভাঙা ভাঙা একটা ক্ষীর টাইপের। আর তার ঠিক পাশেই রয়েছে মুগ ডাল হালুয়া। আর এখানকার এই শো স্টপার মিষ্টি মিনি গোলাপ জামুন। এদিকে রাখা রয়েছে ফলগুলো কেটে, আর একটুখানি জেলিও রাখা রয়েছে, রংচঙে জেলি, বাচ্চাগুলো খুব আনন্দ করে নিচ্ছে দেখলাম। আর তার পাশটাতেই রাখা রয়েছে ফিরনি আর রসমালাই, ছোট ছোট বাটিতে করে রাখা, আপনার পছন্দ মতো টুক করে একটা তুলে নিলেই হলো। এছাড়াও এখানে আরও বিভিন্ন ধরনের কেক আর পেস্ট্রির অপশানগুলোও রয়েছে। আমি আর পটু তো চকলেট খাই না, তাই ওই অপশানগুলো এড়িয়ে গিয়ে আমাদের পছন্দের কয়েকটা মিষ্টি নিয়ে চলে এসেছি। এটা আমি আর পটু ভাগ করে খাবো। সবগুলো মিষ্টি দারুণ খেতে, তবে পটুর পছন্দ জিলিপি আর মিনি গোলাপ জামুন। কেক পেস্ট্রি কোনোটাই ও ছুঁয়েও দেখবে না। পটুর গ্লুটেন অ্যালার্জি আছে, মিষ্টি তোর এক্কেবারেই খাওয়া বারণ, তবে মিষ্টিটা খেতে ছেলেটা বড্ড বেশি ভালোবাসে, সেই কারণেই ভাবলাম আজকে একটা দিন খাক, কিচ্ছু হবে না। মায়ের মন তো, পছন্দের খাবারটা ছেলেটাকে দিই না দিনের পর দিন, একটুখানি অপরাধবোধও হয়, তবে তার সঙ্গে এটাও ভাবি যে ওর ভালোর জন্যই তো করছি।
বিল মিটিয়ে বেরিয়ে এসছি বটে, তবে আপনাদের জন্য কিছু ইনফরমেশন শেয়ার করব না তা তো হয় না। সেই জন্যই সিকিমিজ ভাই যেখানে চাকরি করে তাকে ডেকে এনেছি। ওদের এই রেস্টুরেন্টের আপকামিং কী কী ফুড ফেস্টিভ্যাল হবে সেইগুলোর ব্যাপারে একটু ডিটেলে ওকে জিজ্ঞাসা করে নেব। আমাদের তো আজকের মতো খাওয়া দাওয়া হয়েই গেল, তবে আপনারা যদি আগামী দিনে আসেন আপনাদের কাজে লাগতে পারে।
हाँ
नमस्कार, मेरा नाम नीरज है। मैं अभी Absolute Barbecue Whitefield Bangalore में एज अ सीनियर कैप्टन काम कर रहा हूँ। तो अभी आज लोग सर आए थे, मैडम आए थे, बहुत अच्छा लगा मैम आपको सर्विस करके। तो अभी आप अभी फिलहाल में मैम हमारा सर पर्शियन फूड फेस्टिवल चल रहा है, जैसे आपको हमने आइटम सर्व किया वो रेगुलर आइटम के साथ हमारा पर्शियन फूड फेस्टिवल का आइटम भी हमने आपको सर्व किया, वो आपने एंजॉय किया होगा।
thank you. हम्म हम्म
तो आने वाले दिनों में सर अभी और भी कुछ हमारा जैसे सी फूड फेस्टिवल आ रहा है, मानसून फूड फेस्टिवल भी वो होने वाला है मैम।
हाँ हाँ, अच्छा,
तो बहुत सारा ऐसा अपकमिंग फेस्टिवल है, होप आप लोग आ जाइए।
ओके। आपको पता है बेंगलोर में बहुत सारे बंगालीज है, तो दुर्गा पूजा में कुछ ऐसा फूड फेस्टिवल का प्लान है आप लोगों का?
यस। अब बैंगलोर में मैम बेसिकली हम नॉर्मल हमारा रहता है वो जो आपका बोईसाख फूड फेस्टिवल रहता है वो इधर रहता है जी, वो भी रहता है।
हाँ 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 हाँ, अच्छा अच्छा अच्छा, ओके ओके।
और आपका उसमें बहुत सारा आइटम्स रहते हैं, जैसे कोसा मांस हो गया, ये आपका जो मतलब छोला आलू दम हो गया, वो सब रहता है, वो सब रहता है।
हम्म हम्म हाँ हाँ हाँ, छोला दाल आलू दम, okay okay, thank you so much. Okay.
Thank you so much, thank you so much.
Nallurahalli metro station থেকে একেবারে বেরোলেই গুটি গুটি পায়ে ঢুকে পড়তে পারবেন অ্যাবসলিউট বারবিকিউতে, জাস্ট মেট্রো স্টেশনের অপোজিটে। এই লোকেশানটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আর তার সঙ্গেই দিয়ে দেব এখানকার খাওয়া দাওয়ার খরচ খরচার বিষয়টা। ধুলো মাখা গাড়ির কাঁচের গায়ে পিছলে যাচ্ছে শহুরে নিয়ন আলো। সতেরো বছর আগে বাইশ বছরের যে ছেলেটা কলকাতা শহরে চাকরি জীবন শুরু করেছিল, সেবারও প্রথম স্যালারি পেয়ে আমায় নিয়ে খেতে গেছিল বারবিকিউ নেশনে। তখন আমরা ছিলাম দুজন, আর আজ আমরা একইভাবে সেলিব্রেট করলাম, তবে এখন দুই থেকে তিন হয়েছি আমরা। ওই যে আমরা অনেক সময় ভাবি না, কোনো একটা কিছু ফুলফিল হলে তবেই সেলিব্রেট করব। যেমন অঙ্কে একশো পেলে তবেই আইসক্রিম খাবো, বা প্রমোশন হলে পাহাড়ে ঘুরতে যাব। ঠিক না ভুল আমি জানি না, তবে আমার আজকাল মনে হয় এত অপেক্ষা না করাই ভালো। আজকের আনন্দ আজই সেলিব্রেট করে নেওয়া ভালো। কাল আমাদের জীবন কি নিয়ে আসবে তা আমাদের হাতে আর থাকে কই বলুন। আজকের মতো আসি তাহলে। কেমন লাগলো আমায় একটু জানাবেন। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।